শয়তানকে যদি মানুষ চেনে তাহলে হালাল খানা মানুষ খাইতে পারবে, আর যদি না চেনে খাইতে পারবে না। তার কারণ হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বা সকলের জানা মোতাবেক আজর বা তারেক যেই নামে বলেন না কেন, তাকে দাওয়াত দিতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বক্তব্য রাখছিলেন, আল্লাহ সেই কথা কোরআনে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ডাক দিয়ে বলেন, 16 নম্বর পারার 19 নম্বর সূরা, সূরা মারিয়ামের 44 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা দেন, ইব্রাহিম তার বাপকে কেন্দ্র করে বলেছে, আব্বা শোনেন, আপনি তো ইসলাম মানেন না, শুধু এদিক সেদিক মেনে চলেন, আপনি বোঝেন নাই এদিক সেদিক মানার নাম হলো শয়তানকে মানা। ও আব্বা শুনে রাখেন, ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। ও আব্বা, শয়তান হলো এমন একজন যিনি রহমানের চূড়ান্ত অবাধ্য। নাউজুবিল্লাহ বলে। রহমান কে? তার মানে শয়তান এমন একজন যে আল্লাহর কথা মানে না। আব্বা আপনি তারটাই মেনে চলেন। অতএব যদি শয়তানকে চিনা না যায়, হালাল খানা আপনার খাওয়া হবে না। আর আল্লাহ এই জন্য বলছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানকে তোমরা অনুসরণ করিও না। যদি মানুষ শয়তানকে অনুসরণ করে কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা কোরআনুল কারীমের মধ্যে 18 নম্বর পারার 24 নম্বর সূরা, সূরা নূরের 21 নম্বর আয়াতে সুন্দর করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তানতাবিউ খুতুওয়াতিশ শাইতান। ওহে ঈমানদারীরা, শয়তানের অনুসরণ করে চলিও না। ওয়া মান ইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান, যেই ব্যক্তি শয়তানের অনুসরণ করে চলবে তার অবস্থা হলো এই, ইন্নাহু ইয়াকুলু ওয়া ইন্নাহু ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। যেই ব্যক্তি শয়তানকে মনে চলবে তার দেখবেন দুইটা চরিত্র, একটা হলো খারাপ কাজ করতে বলবে, আর একটা হলো গালিগালাজ করবে। তাহলে একজন শয়তানকে মানে নাকি মানে না, এটা বোঝার প্রথম চিহ্ন কি? যেই ব্যক্তি শয়তানকে মানে, আল্লাহর কোরআন বলছে, সেই ব্যক্তির চিনার উপায় হলো সে মানুষকে সব সময় খারাপ কথা বলতে বলবে, আর সব সময় সে অন্যায় কাজ করতে বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি মানুষ শয়তানকে না চেনে তাহলে মানুষ বুঝবে না দুনিয়ার জমিনে সে কি করতেছে, কেমন ভাবে কিভাবে জীবিকা নির্বাহ করতেছে, শয়তানের কাজই বা কি, আর সে নিজেই বা করতেছে কি। এজন্য আল্লাহ তাআলা ডাক দিয়ে কোরআনুল কারীমের মধ্যে বলেন, 2 নম্বর পারার 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 169 নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে আমাদেরকে জানান, ইন্নামা ইয়ামুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই নিশ্চয় শয়তান এমন একজন যে তোমাদেরকে সব সময় খারাপ কাজ আর অশ্লীল কথা বলার জন্য আদেশ দেয়। তোমরা টের পাচ্ছ না, কিন্তু মুখ থেকে হঠাৎ করে গালি বের হয়ে যায়, মুখ থেকে হঠাৎ করে ফায়সা কথা বের হয়ে যায়। এটা হলো শয়তানের ওয়াসওয়াসা। কার বলেন তো? শয়তানের। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। শয়তান এমন একজন যে তোমাদেরকে আদেশ করবে আল্লাহর ব্যাপারে এমন কথা বলতে যেটা তোমরা জানো না। পুরুষ করে বলবে, আজকে আল্লাহর কাম নাই, এমন কামটা করলো, বৃষ্টি না দিলেই তো হইতো। আমি আজকে জমিনে ধান শুকাইতে দিয়েছি, এটা আল্লাহরও কাম নেই, ওই সময় বৃষ্টি আছে না না এই কথা? দেখবেন যে 3 দিন ধরে বৃষ্টি চলছে, কোনো বৃষ্টির আর থামাথামি নাই। তখন মানুষ কয়, এখন আমার যে কাজ কাম বেজে গেছে, আল্লাহরও কাম বা সেই সময় বৃষ্টি দেওয়া, কেন এখন বদ্ধ থাকলে হয় না? তার মানে এই কথাগুলো যিনি সাপ্লাই দেন তার নাম ইবলিস। তিনি কে? আল্লাহ জন্য বলেন যে রেজেক তো হালাল নিবা, তার আগে নিজেকে ক্লিয়ার করো, তোমার কিভাবে সে মোটামুটি মোটিভেট করে। শুধু এতটুকুই নয়, শয়তানের আরো চূড়ান্ত কার্যকলাপ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, 7 নম্বর পারার 5 নম্বর সূরা, সূরা মায়েদা এর 90 নম্বর আয়াতে আল্লাহ সুন্দর করে মানব জাতিকে ডাক দিয়ে বলেন, মানুষেরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামা, ওহে মানুষরা তোমরা ভালো করে খেয়াল করো, তোমরা যারা নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দাও, তোমাদের ব্যাপারে কথা বলো, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। যদি তোমরা জুয়া খেলা, যদি তোমরা মদ পান করা, যদি তোমরা তাস খেলা, যদি তোমরা ভাগ্য নির্ধারক তীর থেকে বিরত থাকতে পারো, তাহলে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমরা সফল কাম হয়ে যাবা। সুবহানাল্লাহ।